মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে মানবের মাঝে আমি বাঁচিবারে চাই এই সূর্য করে এই পুষ্পিত কাননে জীবন্ত হৃদয়ে মাঝে যদি স্থান পাই ধরায় প্রাণের খেলা চিরতরঙ্গিত বিরহ মিলন কত হাসি শ্রুময় মানবীর সুখে দুঃখে গাঁথিয়া সঙ্গীত যদি গো রচিতে পারি অমর আলয় তা যদি না পারি তবে বাঁচি যত কাল তোমাদেরই মাঝখানে লোভী যেন ঠায়। তোমরা তুলিবে বলে সকাল বিকাল নব সঙ্গীতের ফুটায় ফুটাই হাসি মুখে নিও ফুল তারপরে হায় ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায়